কবরস্থান ও শ্মশানে যাওয়ার রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে বলে অভিযোগ। অন্য পথ না থাকায় মরা মহানন্দার এক কোমর জল ভেঙে কবরস্থানে নিয়ে যেতে হলো শবদেহ। এমনই ভিডিও ভাইরাল, যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি সংবাদ মাধ্যম। চরম দুর্ভোগের এই চিত্র দেখা গেল হরিশ্চন্দ্রপুর এক ব্লকের তুলসীহাটা গ্রাম পঞ্চায়েতের বসতপুর গ্রামে। গ্রামে একদিকে কবরস্থান, অন্যদিকে শ্মশান। সেচ দপ্তরের জায়গায় ছিল কাঁচা রাস্তা। বাসিন্দারা শবদেহ কবরস্থান ও শ্মশানে নিয়ে যেতেন এই রাস্তা দিয়েই। তাদের অভিযোগ, স্থানীয় বাসিন্দা সাত্তার আলী সেচ দপ্তরের পঞ্চাশ শতক জায়গা দীর্ঘদিন দখল করে চাষবাস করছেন। সেই জন্য তিনি কবরস্থানে ও শ্মশানে যাওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছেন। এতে প্রায় দুই কিলোমিটার ঘুরে আঙ্গারমুনি গ্রাম হয়ে কবরস্থান ও শ্মশান যেতে হচ্ছে। স্থানীয়রা জানান, শুক্রবার সকালে বসতপুর গ্রামের বধূ ষোলো বিবির মৃত্যু হয়। রাস্তা বন্ধ থাকায় গ্রামবাসীরা মরা মহানন্দা নদীর কোমর সমান জল পেরিয়ে কবরস্থানে নিয়ে যান। সেচ দপ্তরের জায়গা নিয়ে গ্রামবাসীদের সঙ্গে সাত্তারের পরিবারের একাধিকবার গন্ডগোল হয়েছে। হরিশ্চন্দ্রপুর থানা, ব্লক প্রশাসন, সেচ দপ্তর ও জেলা শাসকের কাছে গণস্বাক্ষর করে দাবিপত্র দেওয়া হয়েছিল। তারপর সেচ দপ্তর থেকে পাঁচ মাস আগে লোক এলেও মাপজোক অসম্পূর্ণ রেখে চলে যান, তারা আর আসেননি। স্থানীয় বাসিন্দা শফিকুল ইসলাম, নজরুল ইসলাম ও শেখ শফিউদ্দিনার বলেন, সাত্তার সেচ দপ্তরের জায়গা দখল করে ফসল লাগিয়ে রাস্তা বন্ধ করে দিয়েছে। বিকল্প কোনো রাস্তা না থাকায় প্রায় দুই কিলোমিটার ঘুরে কবরস্থানে যেতে হয়। এদিন গ্রামের এক বধূ মারা গেলে এলাকার মানুষ মরা মহানন্দা নদীর জল পেরিয়ে দেহ নিয়ে যান। সেচ দপ্তর ও প্রশাসনকে একাধিকবার লিখিত অভিযোগ দায়ের করে সমস্যার কথা জানানো হয়েছে। অসুবিধা মেটাতেও কোনো উদ্যোগ নেওয়া হয়নি। সাত্তারের ছেলে ফেরদৌস আলীর কথায়, সেচ দপ্তরের কিছুটা জমি নদীতে পড়েছে, অল্প আমাদের দখলে রয়েছে। তবে কবরস্থান ও শ্মশানে যাওয়ার রাস্তা বন্ধ করা হয়নি। গ্রামের অন্য এক ব্যক্তি রাস্তা ঘেঁষে বাড়ি করেছেন, তিনি বেড়া দিয়ে বন্ধ করে দিয়েছেন রাস্তা। বাসিন্দাদের দাবি, ফিরদৌস যে ব্যক্তির দিকে আঙুল তুলেছেন তিনি মাপজোক করে নিজের জমিতেই বাড়ি দিয়েছেন। জেলা পরিষদের কৃষি, সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম বলেন, গ্রামের লোকেরা সমস্যার কথা আমাকে জানিয়েছিলেন। সেচ দপ্তরকে বিষয়টি জানালে পাঁচ মাস আগে জমি মাপজোক করতে আসে, তখন বর্ষা ও জমিতে পাড় ছিল বলেই সেই জায়গা সেচ হয়নি। আবার জেলায় বিষয়টি জানাবো।
হরিশ্চন্দ্রপুর থানা তুলসীহাটা জিপি, তুলসীহাটা জিপি বহুদিন ধরে আগাই গুরুস্থান দিয়ে একশো বছর ধরে আসছিল। এখন কিছু উত্তরপাড়ার মানুষ নিজ স্বার্থে, অথচ সরকারি ব্রিজ থাকা সত্ত্বেও একশো বছর ধরে আসছিলাম ওই জায়গাতে, কিন্তু কিছু নিজ স্বার্থে ওই উত্তরপাড়ার মানুষ বসতপুরের আজকে ব্যারিকেডিং লাগিয়ে বাধা দিচ্ছে। তার ফলে আমরা ডারা পার হয়ে বসতপুরের সর্বলোক সারা এলাকার মানুষ আমরা ডারা পার হয়ে মায়াতকে দফান দাফন করলাম। তারপরে আমরা তার সরকারের কাছে আমরা আবেদন করছি যেন এইভাবে যেন কীভাবে সুরক্ষা হয় সেটা সরকারের দাবি।
আম- আমি আঙারমুনি থেকে গেছি মাইয়াতকে মাটি দেওয়ার জন্য। দেখছি দেখো ওখানে রাস্তা ই করে দিয়ে আঙারমুনি দিয়ে বডি কোনায় এনেছে। আমরা দীর্ঘদিন থেকে দেখছি তো ওই রাস্তা দিয়েই হচ্ছিলো, এখন আজকে আটকানো হলো, ওটাকে হলো না, এই আঙারমুনি দিয়ে কোনায় ইয়ে মাটি দেওয়া গেল। আমরা খুব কষ্ট হতে কোনায় মাটি দিলাম, হ্যাঁ,
পানি দিয়ে।
আপনার নাম?
পানি দিয়ে গেলাম।
আপনার নাম?
আমার নাম সৈয়ব। আমি আঙারমুনি থেকে মাটি দিতে গেছি মাইয়াতকে, বসতপুরের মাইয়াতকে মাটি।
তাহলে আঙারমুনি থেকে এখন দেওয়া হলো মাটি?
হ্যাঁ, আঙারমুনি থেকে মাটি দেওয়া হলো।
গ্রাম থেকে।
আসতে
এই অনেক দিন ধরে আমরা ওই মায়াতকে ওই সরকারি ব্রিজ হয়ে এই ডালার পাশ দিয়ে যাস করছিলাম।
হ্যাঁ,
আজকে হঠাৎ রাস্তা বন্ধ করে দিয়েছে। সে বকা রাস্তা বন্ধ করে আমি রাস্তা দিয়ে জায়গা দিয়ে যেতে যেতে দিব না এই বলে আমরা আঙারমুনি হয়ে তারপরে মায়াতকে নিয়ে গুরুস্থানে নিয়ে গেছি।
পানি দে।
ওটা
এক হাঁটু জল, কাদা, অবশ্যই কাদা আছে, ও মানে অনেক কষ্ট করে আমরা মাইয়াতকে নিয়ে ওখানে ই করলাম, দাফন করলাম।
ওটা কি আপনাদের কি বাধা দিয়েছিল?
হ্যাঁ, বকা বকা নামে একজন আছে, ওর যে জায়গা দিয়ে যাস করছিলাম, আজকে আমাদেরকে বাধা দিল। ও মাইয়াতকে ফাঁসতে দিবে না, মানুষকেও ফাঁসতে দিবে না। টাটি দিয়ে দিয়েছে, টাটি বেড়া ভাঙলে তো আসা যাবে না কারো, তাই আমরা ওই আঙ্গারমুনি হয়ে ঘুরে আসলাম।
আঙারমুনি ছিল।
আপনার বাড়ি কোথায়?
মাটি দিয়ে আসলাম বসতপুরে, মায়া মরলো, আসলাম মায়ারমণি দিয়ে ঘুরে মাটি দিতে আসলাম বসতপুরে শেষে। হ্যাঁ, আরও কিছু করবো নাকি?
আপনার বাড়ি কোথায়?
মোবারকপুর।
কতটুকু কতটুকু জল দিয়ে আপনি আহ, আসলেন মাটি দিতে?
রেখাটু।
এখন মায়াতকে মাটি দিয়ে বাড়ি যাচ্ছেন?
হ্যাঁ,
আঙারমুনি দি।
মায়ারমণি দিয়ে ঘুরে।
তো বসতপুরে কি রাস্তা বন্ধ করে দিয়েছিল?
হ্যাঁ, ঠেকা আছে ওটা।
বিশেষ বিজ্ঞপ্তি, একজন মানুষের প্রাণ আজ আপনার হাত ধরেই বাঁচতে পারে। রায়গঞ্জের বাহান্ন বছর বয়সী এক মহিলার দুটি কিডনি সম্পূর্ণ অকেজো হয়ে গেছে। তার রক্তের গ্রুপ এবি পজিটিভ। যদি কোনো সহৃদয় ব্যক্তি এগিয়ে এসে কিডনি দান করতে চান এবং যদি সেটি ম্যাচ করে, তাহলে তাকে দেওয়া হবে যথাযথ সম্মান ও কৃতজ্ঞতার শ্রদ্ধা। মানবতার এই মহান উদ্যোগে আপনি হতে পারেন এক জীবনের রক্ষাকর্তা। আজই যোগাযোগ করুন এই নম্বরে nine six seven nine zero seven nine three nine seven অথবা eight nine one eight two three one seven double zero. জীবন বাঁচানোর এই যাত্রায় একটি কলই হতে পারে এক নতুন সূচনা। ধন্যবাদ। আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ।
একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.